নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। এপ্রিল মাসের শুরুতেই যে প্রচন্ড গরম পড়তে শুরু হয়ে গেছে, যত দিন যাবে গরম তত বেশি বাড়বে, তত বেশি অস্বস্তির মধ্যে যেমন আমরা পড়ব, আমাদের যেমন কষ্ট হবে, আমাদের এই স্বাদের গাছগুলোরও কিন্তু এই প্রচন্ড গরমে ঠিক ততটাই কষ্ট হবে। এই গাছগুলো ঠিক ততটাই অস্বস্তির মধ্যে থাকবে। সেটা এই গাছগুলোকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। কিছুদিন পর থেকেই দেখবেন মে জুন মে মাসে এই গাছগুলোর অনেক পাতা ঝলসে যাবে, পুড়ে যাবে, কোনো কোনো গাছের পাতা হলুদ হয়ে যেতে থাকবে, পাতা ঝরতে থাকবে, ফল যেগুলো সেট হয়ে গেছে লেবু গাছে, আম গাছে, জামরুল গাছে, পেয়ারা গাছে, গুটিগুলো কিছু কিছু ঝরে যেতে থাকবে। গাছকে দেখলেই বোঝা যাবে গাছ একটা শখের মধ্যে আছে, একটা স্ট্রেস ফিল করছে। এমতো অবস্থায় এই প্রচন্ড গরম থেকে আমাদের স্বাদের গাছগুলো ভালো রাখতে গেলে কি পরিচর্যা করতে হবে, চলুন সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজ কথা বলা যাক। অনেকের মনে হতে পারে এটা এপ্রিলের শুরুর দিক, এখন যে গরমটা পড়ছে এগুলো আমাদের গাছ নিতে পারবে, এখনো তো সমস্যা শুরু হয়নি, তাই প্রোটেকশন এখন থেকে না নিলেও চলবে। কিন্তু এই চিন্তাভাবনা বদলাতে হবে। কিছুদিন পর থেকে এই এপ্রিল মাসের শেষ বা জুন মাসের শুরুর দিকেই আপনারা দেখবেন গাছে সমস্যা দেখা দিচ্ছে। যাতে সমস্যা না দেখা দেয় কিংবা গাছগুলো বেশি স্ট্রেসের মধ্যে না যায়, তার জন্য এখন থেকে প্রোটেকশন নিতে হবে আমাদের, তবেই আমাদের গাছগুলো খুব ভালো থাকবে। এই সময় আমাদের লক্ষ্য রাখতে হবে কোনো মতেই আমাদের গাছে যেন জলের অভাব না ঘটে। জলের অভাব যদি ঘটে, এক বেলাও যদি জলের অভাব ঘটে, তাহলে কিন্তু গাছ একদিনে শুকিয়ে যেতে পারে, পাতাগুলো শুকিয়ে যেতে পারে, গাছ ডাইব্যাক হতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে, গাছ মারাও যেতে পারে একবেলা যদি জল কম দেওয়া পড়ে। তাই আপনারা সবসময় গাছে খেয়াল রাখবেন, প্রয়োজনে সকালে একবার রোদ ওঠার আগে একবার জল দিন, আবার বিকেলে রোদ চলে যাওয়ার পরে আর একবার গাছে জল দেবেন। আর গরমে দুপুরবেলা যে পরিমাণ টেম্পারেচার হয় চল্লিশ ডিগ্রি বা তার বেশি, সেই সময় আমরা কি রোদে যেতে পারি? আমাদেরও প্রচণ্ড কষ্ট হয়। আমরা অনেক সময় যেমন বিকেলে বাড়ি ফিরে ফিরেই আগে স্নান করে একটু ঠান্ডা হওয়ার চেষ্টা করি, ঠিক তেমনই গাছকেও আপনারা প্রতিদিন বিকেলে যখন জল দেবেন খুব ভালোভাবে গাছের পাতাতে ভালোভাবে স্প্রে করে দেবেন জল। জল দিয়ে গাছকে আরেকটু ঠান্ডা করানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন গাছ অনেকটা স্ট্রেস থেকে মুক্ত থাকবে। এই কাজটা আপনারা করতেই পারেন। এই প্রচণ্ড গরমে মাটিতে ময়েশ্চার ধরে রাখা এটা একটা রীতিমতো চ্যালেঞ্জিং ব্যাপার। এই জন্য আমি যেটা প্রতি বছর করে থাকি, গরম শুরুর ঠিক আগে গাছে মালচিং করে দিই। মালচিংটা গাছের শুকনো পাতা দিয়ে করা যেতে পারে বা বিচালি ছোট ছোট করে কেটে টবের নিচেই দিয়েও মালচিং করা যেতে পারে, অথবা পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট সেটাও মাটির উপরে অল্প করে দিয়ে মালচিংয়ের কাজ করানো যেতে পারে। এইভাবে মাটির ময়েশ্চারটা ধরে রাখতে হবে, না হলে কিন্তু জল দেওয়ার সাথে সাথে এক দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যে মাটি একেবারে শুকিয়ে যাবে। তাই মালচিং পদ্ধতি আপনারা অবশ্যই ব্যবহার করুন। বিশেষত আমরা ছাদ বাগানে যে ধরনের আম গাছ লাগাচ্ছি, লেবু গাছ লাগাচ্ছি, পেয়ারা লাগাচ্ছি, চেরি লাগাচ্ছি, কেউ কেউ লাগাচ্ছি লঙ্গান, এই সমস্ত গাছে কিন্তু আমাদের ওয়েদারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়, অর্থাৎ এত গরম এই গাছগুলো সহ্য করতে পারে না। এই জন্য আমরা দুপুরের প্রচণ্ড তাপমাত্রা থেকে আমাদের গাছকে বাঁচানোর জন্য গ্রিন নেট দিয়ে আমরা একটা শেড করে দিতে পারি, যাতে দুপুরের যে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারের হাত থেকে আমাদের গাছগুলো কিছুটা হলেও রক্ষা পায়। আমরা এক্ষেত্রে ফিফটি পার্সেন্ট যে গ্রিন নেটগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আমরা গাছের উপরে শেড করে দিতে পারি। দেখবেন এই সময় অনেকের লেবু গাছের গুটি ফাঙ্গিসাইড প্রয়োগ করছেন, পেস্টিসাইড প্রয়োগ করছেন, তারপরেও আপনাদের গুটিগুলো ঝরে যেতে থাকছে। এর প্রধান কারণ অতিরিক্ত গরম। অতিরিক্ত গরমের কারণে এই লেবু গাছের গুটি ঝরতে থাকে বা আম গাছের বড় হয়ে যাওয়া আম পর্যন্ত ঝরে যাচ্ছে। এগুলো থেকে অনেকটাই গাছকে রক্ষা করা যেতে পারে গ্রিন নেট টাঙিয়ে। প্রচন্ড গরম পড়তে শুরু করলে অনেক গাছ এই হিটটা বা এই স্ট্রেসটা নিতে পারে না, তাদের গ্রোথ থমকে যায়। আর আমরা ওই ধরনের গাছগুলোকে দেখে ভাবি গাছে খাবার দিতে হবে, গাছে খাবার না দিলে গাছ বাড়বে না। এবং এমন কিছু খাবার গাছে আমরা দিই যে খাবারগুলো গাছের ভালো তো করেই না, বরঞ্চ ক্ষতি করে, যেমন সর্ষের খোল পচা জল, বা অনেক সময় আমরা যে জৈব খাবারগুলো দিই, ধরুন জৈব খাবার দিতে হবে, অনেকে কি করে একই সাথে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো, সর্ষের খোল খোল গুঁড়ো, বাদাম খোল গুঁড়ো বা স্টেরামিল সমস্ত কিছু মিশিয়ে নিয়ে সাথে সাথে গাছে প্রয়োগ করেন। এটা করা চলবে না। একেতে গরমকাল, তার উপরে এই যে খাবারগুলো একসাথে মিশিয়ে গাছে দিচ্ছেন, এটা ডিকম্পোস্ট হওয়ার সময় প্রচুর পরিমাণে হিট জেনারেট করে, যেটা গাছের মূলকে একদম ড্যামেজ করে দেবে। তাই জৈব খাবার যদি দিতে হয় তাহলে আপনারা অনেক আগে মিশিয়ে রাখা জৈব খাবারগুলো, ডিকম্পোস্ট হয়ে যাওয়া জৈব খাবারগুলো সেটা প্রয়োগ করুন, অথবা এই সময় কোনো খাবার দেওয়ারই প্রয়োজন নেই। যদি কোনো খাবার দিতে হয় আপনারা বিকেলের দিকে ওয়াটার সলিউবল যে সারগুলো সেগুলো আপনারা গাছে স্প্রে করতে পারেন। আর এই সময় অতিরিক্ত পরিমাণ রাসায়নিক সারও গাছের গোড়ায় না দেওয়াটাই ভালো। এই সময় গাছের যে ট্রেস পড়ে সেই ট্রেস থেকে গাছকে রক্ষা করার জন্য গ্রিন মিরাকুলান এটা গাছে ব্যবহার করা যেতে পারে। এটা ব্যবহার করলে অনেক অংশে গাছকে ট্রেস মুক্ত করা যায়। যদি গ্রিন মিরাকুলান না থাকে তাহলে আপনারা seaweed extract, fulvic acid, humic acid আছে এরকম কোনো কিছু গাছে প্রয়োগ করতে পারেন, তাহলেও দেখবেন লাভ পাবেন। এই সময়ও গাছে দেখবেন আপনারা প্রচুর পরিমাণ পেস্ট অ্যাটাক লক্ষ্য করা যায়। গাছে সাদা মাছি লাগে, অ্যাফিডস লাগে, মাইট লাগে এবং সব থেকে যেটা সমস্যা হয় হোয়াইট ফ্লাইয়ের। এই হোয়াইট ফ্লাই থেকে বা এই ধরনের পেস্ট অ্যাটাক থেকে গাছকে আমাদের রক্ষা করতেই হবে, না হলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। এবং সেই কারণেই আমরা প্রত্যেক দশ দিন বা দু সপ্তাহ পর পর গাছে পেস্টিসাইড প্রয়োগ করব এবং এই পেস্টিসাইডটা আমরা রোদ চলে যাওয়ার পরে দেব, বিকেলের দিকে দেব বা সন্ধ্যার ঠিক একটু আগে দেব। এই সময় পেস্ট অ্যাটাক বেশি হয়, এই সময় আপনারা পেস্টিসাইড গাছে প্রয়োগ করুন। আর প্রত্যেক পনেরো দিন পর পর একটা যে কোনো ফাঙ্গিসাইড তো গাছে আপনারা দিতেই পারেন, তবে অতিরিক্ত ফাঙ্গিসাইড গাছে দেবেন না। অতিরিক্ত ফাঙ্গিসাইড প্রয়োগ করলেও গাছের গ্রোথ থমকে যায়, গ্রোথ কমে যায়, তাই এই বিষয়টাও মাথায় রাখবেন। আর প্রচন্ড গরম যখন পড়বে তখন গাছের রিপোর্ট খুব সাবধানে করতে হবে। যারা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে যাচ্ছেন, যখন গাছকে নতুন পটে আপনারা লাগাবেন, খেয়াল রাখবেন রুট বল যেন ক্ষতি না হয়। যাদের গাছে গাছগুলো দশ ইঞ্চি আছে, বড় হাফ ড্রামে শিফট করবেন, তাদেরকে সাজেস্ট করব একটু ওয়েট করে যান। এই গরমের মধ্যে রিপোর্ট না করাই ভালো। বৃষ্টি নামতে শুরু করলে বর্ষাকাল আসার ঠিক আগে আপনারা গাছকে রিপোর্ট করবেন, তাহলে দেখবেন লাভ পাবেন। যারা ছাদে বাগান করেন তারা একটা বিষয় একটু লক্ষ্য করবেন, দেখবেন নিচের উঠানের যে টেম্পারেচার থাকে তার থেকে ছাদের টেম্পারেচার বেশি থাকে। কারণ কি, রোদটা ছাদে লেগে আবার সেটা রিফ্লেক্ট হয়। আমাদের যেমন ঠিক বেশি গরম লাগে, গাছেরও কিন্তু ততটাই বেশি গরম লাগে। এই জন্য আপনারা গাছগুলোকে পট স্ট্যান্ড যে পাওয়া যায়, পট স্ট্যান্ডগুলোর উপরে রাখতে পারেন, তাতে কি এই রিফ্লেকশন হওয়া টেম্পারেচার থেকে কিছুটা গাছকে রক্ষা করা যেতে পারে। অথবা যদি পট স্ট্যান্ড অনেকটা দাম, যদি না পারেন তাহলে সিম্পলি ইট দিন, ইটের উপরে টবগুলোকে আপনারা রাখতে পারেন, তাহলে দেখবেন অনেকটাই গাছকে এই টেম্পারেচার থেকে রক্ষা করা গেছে। তো দর্শক বন্ধুরা, এইভাবেই আপনারা আপনার বাগানের গাছগুলোকে প্রোটেক্ট করুন, তাহলে দেখবেন গাছগুলো ভালো থাকবে, গাছগুলোর ক্ষতি কম হবে এবং ফুলে ফলে ভরে উঠবে আপনার ছাদ বাগান। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন আর আপনার ছাদের গাছগুলোকেও ভালো রাখার চেষ্টা করবেন।